আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইফতেখার আলী, মেডিসিন বিশেষজ্ঞ। আজকে কথা বলবো তাপজনিত যে রোগ হয় আমাদের রোগগুলো, সেই রোগগুলো নিয়ে কথা বলবো। আমরা সবাই জানি যে তাপ প্রবাহ এখন হচ্ছে, প্রতি বছরই কিছু সময় গরমের সময় আমাদের দেশে তাপ প্রবাহ হয় এবং তাপ প্রবাহজনিত অনেক রোগী আমাদের হচ্ছে, অনেকে মৃত্যুবরণ করছে। তাপজনিত যে রোগগুলো আছে তার মধ্যে সবচেয়ে কম মৃদু যেটা সমস্যা সেটা হচ্ছে হিট ইডিমা। আপনার এখানে যেটা হয় যে তাপের মধ্যে গেলে বা রোদ্রে গেলে আমাদের যে রক্তনালীগুলো আছে সেগুলো ফুলে যায় এবং ডায়ালেটেশন হয় এবং ডায়ালেটেশন ফলে আমাদের হাত পা ফুলে যায়, এটা হচ্ছে হিট ইডিমা। এটা খুব একটা বড় ধরনের কোনো সমস্যা করে না। আবার যদি আপনি নর্মাল তাপমাত্রা চলে আসেন তাহলে দেখা যাচ্ছে আপনার এই হাত পা ফোলাগুলো কমে যেতে পারে। সেক্ষেত্রে আপনি তাপ প্রবাহ বা বেশি রোদ্রে যাবেন না, রোদ থেকে দূরে থাকবেন। এরপরে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে হিট ক্র্যাম্প। আমাদের রোদ্রে অনেকক্ষণ যদি আমরা থাকি, তাপের মধ্যে যদি থাকি, গরম বদ্ধ একটা অবস্থার মধ্যে থাকি, তাহলে আমাদের অনেক বেশি ঘাম হয় এবং ঘাম হওয়ার ফলে লবণ এবং পানি আমাদের শরীর থেকে বের হয়ে যায়। এবং এক্ষেত্রে আমরা সবাই যেটা যে ভুলটা করি যে আমরা পানি বেশি বেশি করে খাই, অনেকে শরবত খায়, অনেকে আবার হচ্ছে মানে ডাবের পানি খান, কিন্তু এক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে আমাদের লবণ এবং পানি একই সাথে। তাহলে আমাদের ওরস্যালাইন খেতে পারলে সবচেয়ে ভালো হয়। আর যদি এখানে পানি বেশি করে খেতে থাকেন তাহলে হিট ক্র্যাম্প দেখা যাচ্ছে আরো বেড়ে যেতে পারে। তাহলে এটার জন্য উপায় হচ্ছে আমাদের হিট থেকে দূরে থাকতে হবে আর আমাদের স্যালাইন খেতে হবে, তাহলে আমাদের এই মাসেল স্পাজম বা হিট ক্র্যাম্প এটা কম হবে। এরপরে যেটা আছে হিট সিনকোপ। রোদ্রে হঠাৎ করে রোদ্রে যাওয়ার ফলে রোগী হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়, আবার দেখা যাচ্ছে কিছু খুব কম সময়ের মধ্যে জ্ঞান ফিরে আসে, হিট সিনকোপ। তাহলে হিট সিনকোপের ক্ষেত্রে যেটা হচ্ছে, কাদের এটা হয়? যাদের বয়স বেশি, যারা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকেন, অথবা যাদের হচ্ছে ইসকেমিক হার্ট ডিজিজ অথবা আগে হার্ট অ্যাটাক হয়েছিল, তাদের ক্ষেত্রে এই ধরনের প্রবলেম বেশি হয়। তবে এটা রোগী আবার দ্রুতই সুস্থ হয়ে যেতে পারেন। তবে এক্ষেত্রে অ্যাক্লিমাটাইজেশনটা দরকার, মানে আসলে হঠাৎ করেই আপনি হয়তো এসি রুমে আসেন, হঠাৎ করে আবার রোদ্রে চলে গেলেন, এরকম না করে একটু নর্মাল টেম্পারেচারে থাকলেন, এরপর আস্তে আস্তে আপনি রোদ্রে গেলেন। এটা করলে আসলে এই ধরনের হিট সিনকোপ থেকে রক্ষা পাওয়া যেতে পারে। পরবর্তীতে এর পরবর্তীতে যেটা আমরা বলবো হিট এক্সজেশন। এবং হিট এক্সজেশনের অনেক বেশি রোগীর হচ্ছে পিপাসা পায়, দুর্বলতা লাগে, মাথা ব্যথা করে, বমি বমি ভাব হতে পারে। এবং এই মুহূর্তে আপনি যেটা করবেন, এরকম যদি লাগে তাহলে আপনি বদ্ধ জায়গায় না থেকে একটু খোলা স্থানে অথবা যেখানে ফ্যান আছে, ছায়াযুক্ত স্থান, এরকম স্থানে চলে আসবেন এবং তাহলে দেখা যাচ্ছে আপনি হিট এক্সজেশন এই প্রভাবটা কমে যাবে। এর পরবর্তীতে সবচেয়ে যেটা বেশি আমাদের আলোচিত সেটা হচ্ছে হিট স্ট্রোক। আমাদের নর্মাল বডির যে টেম্পারেচার সেটা হচ্ছে thirty seven point six degree Celsius এবং ফারেনহাইটে যদি আমরা বলি তাহলে ninety eight point six degree Fahrenheit. তাহলে এই টেম্পারেচার যদি আপনার চল্লিশ ডিগ্রির উপরে হয়ে যায় তখনই হিট স্ট্রোক হতে পারে। হিট স্ট্রোকে আসলে কি হয়? হিট স্ট্রোকে আসলে আমাদের যে ব্রেন, এখানে আপনার দেখা যাচ্ছে সার্কুলেশন কমে যাচ্ছে এবং এর ফলে দেখা যাচ্ছে যে রোগী অজ্ঞান হয়ে যেতে পারে।
রোগীর শরীরে অনেক বেশি এর আগে ঘাম হয়, ঘাম হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে এক সময় ডিহাইড্রেশন হয়ে যায়, এরপরে রোগীর আর ঘামও হচ্ছে না, ঘাম কিন্তু একটা প্রোডাক্টিভ ওয়ে, এই প্রোডাক্টিভ ওয়েটাও নষ্ট হয়ে যাচ্ছে, তখন শরীরের টেম্পারেচার আস্তে আস্তে অনেক বেশি হয়ে যাচ্ছে। এই সময় রোগী দেখা যাচ্ছে হাত পা তার অবশ লাগতে পারে, হাত পা কাঁপতে পারে, খিঁচুনি হতে পারে, এক পর্যায়ে রোগী যে অজ্ঞান হয়ে যেতে পারে। এমনকি যদি আপনি চিকিৎসা না করেন তাহলে রোগী মৃত্যুবরণ করতে পারে। এবং আমাদের দেশে এবং অনেক দেশেই হিট স্ট্রোকে অনেকেই মারা যাচ্ছেন। তাহলে এক্ষেত্রে রোগীকে আসলে আপনি যে সময় পাবেন সে সময় ধরে হাসপাতালে নেওয়ার আগে রোগী হয়তো মারা যাবেন। তাহলে এক্ষেত্রে আশেপাশে যারা থাকবেন তাদের কিছু করণীয় আছে, ফার্স্ট এড যেটাকে আমরা বলি। তাহলে রোগীকে এরকম যদি কেউ বলেন সিমটম অথবা আপনারা যদি দেখেন, তাহলে এ ধরনের পেশেন্ট বা রোগীকে আপনারা একটু ছায়াযুক্ত স্থানে দ্রুত নিয়ে যাবেন, তার যে গরম কাপড়গুলো আছে সেগুলো আপনারা সরিয়ে ফেলবেন, তাকে একটা ফ্যানের নিচে রাখতে পারেন। আশেপাশে যদি আপনার কোনো এয়ার কন্ডিশন রুম থাকে অথবা এসি রুম থাকে সেখানে শীতল রুমে নিয়ে যেতে পারেন। আর রোগীর হচ্ছে আপনার কিছু স্থানে আমরা টাওয়াল দিয়ে মুছে দিতে পারি, এমনকি ভেজা টাওয়াল কিছুক্ষণ যদি আপনি রাখেন তাহলে রোগীর শরীরে তাপমাত্রা কমে যেতে পারে। আমরা যেরকম বগলে বলি, তারপর আমাদের কুচকিতে, এরপর হচ্ছে আপনার অ্যাবডোমেন বা পেটের উপরে, চামড়ার উপরে যদি আপনি হচ্ছে কিছুক্ষণ ভেজা টাওয়াল দিয়ে রাখেন, এটার ফলে কিন্তু রোগীর তাপ কমে যাবে তার শরীরে। আর এর সাথে সাথে আমাদের ফ্যান দিতে হবে, ফ্যান যদি না থাকে হাত পাখার বাতাসও আপনি করতে পারেন। এই কাজগুলো আমরা ফার্স্ট এড করতে পারি। এরপর আপনারা দ্রুত রোগীকে হাসপাতালে নিয়ে যাবেন এবং চিকিৎসকের শরণাপন্ন হবেন। আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন যে তাপ প্রবাহে কি ধরনের রোগগুলো হয় এবং এগুলো থেকে আমরা কিভাবে, এগুলো লক্ষণ কি এবং এগুলো থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি এবং কি ধরনের ফার্স্ট এড আমাদের এক্ষেত্রে দেওয়া উচিত এবং এসব ক্ষেত্রে এই ধরনের ফার্স্ট এডগুলো রোগীর জীবনও রক্ষা করতে পারে। আশা করি আপনারা এই তাপপ্রবাহের মধ্যে নিজেদের যত্ন নেবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।